বসন্তের হাওয়া বইছে, আর কিছুদিন পরেই রঙের উৎসবে ভাসবে সকলে। কোথাও হোলি, আবার কোথাও বা দোল উৎসব। Welcome back to the channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি আমার বন্ধুরা প্রত্যেকে ভালো আছেন। আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এলাম। দোল উৎসব বা হোলির উৎসব কবে পড়েছে, সেই উৎসবের সঠিক সময়, উৎসবের আগের দিন হোলিকা দহন বা বুড়ি পোড়ানো কখন হবে, কি হবে, সব কিছু সঠিক সময় বা চন্দ্রগ্রহণ কবে পড়েছে, কখন পড়েছে, সব কিছু সঠিক সময় নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আশা করি আজকের ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হিন্দু ধর্মে এই প্রত্যেকে উৎসবের কিছু না কিছু বৈশিষ্ট্য রয়েছে, তবে অনেক উৎসবগুলির মধ্যে বেশি পছন্দ রঙের উৎসব অর্থাৎ দোল উৎসব। শ্রী রাধাকৃষ্ণের প্রেম উদযাপনেরই এই দোল উৎসবের আয়োজন করা হয়ে থাকে। এদিন পুজো করা হয় কৃষ্ণের। বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী এই দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আবির নিয়ে রাধিকা ও অন্যান্য গোপান গোপিনীদের সঙ্গে রং খেলায় মেতেছিলেন। তাই তো মথুরা, বৃন্দাবন, গোবর্ধন, গোকুলে খুব আড়ম্বর সহকারে দোল উৎসব পালিত হয়ে থাকে। এই জায়গাগুলো এক মাস আগে থেকেই দোল উৎসব শুরু হয়ে যায়। সনাতন ধর্ম অনুযায়ী প্রতি বছর ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় দোল উৎসব। সেই নিয়ম মেনেও এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশের ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোল উৎসব পালন করা হবে। এবছর কবে পড়েছে দোল পূর্ণিমা? আগামী তেরোই মার্চ দেশের বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত হবে দোল উৎসব। চোদ্দোই মার্চ অর্থাৎ আঠাশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ সকাল দশটা পঁচিশ মিনিটে শুরু হবে দোলের পূর্ণিমা তিথি। থাকবে পরের দিন অর্থাৎ চোদ্দোই মার্চ অর্থাৎ উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ দুপুর বারোটা তেইশ মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুযায়ী দোল উৎসব পালন করা হবে আগামী চোদ্দোই মার্চ এবং তেরোই মার্চ সকাল দশটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত পালন করা হবে হোলিকা দহনের পালা। তো বন্ধুরা, সঠিক সময় আমরা জেনে গেলাম দোল পূর্ণিমার। এবার আসবো হোলিকা দহনের ব্যাপারে। দোলের আগের দিন পালন করা হয় হোলিকা দহন। এবছর হোলিকা দহন পালন করা হবে আগামী তেরোই মার্চ। হোলিকা দহনের শুভ সময় রাত দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে পরের দুপুর একটা তিরিশ মিনিট পর্যন্ত। আসলে দোল পূর্ণিমার আগের দিন ন্যাড়া পড়ার চলও রয়েছে বাঙালিদের কাছে। বছরের পর বছর ধরে দোলের আগের দিন এই প্রথা হয়ে আসছে। এমনকি বাংলার বাইরেও চল রয়েছে এই প্রথার। বাইরে এই ন্যাড়া পোড়ানোকেই হোলিকা দহন বলা হয়ে থাকে। সাধারণত বাঙালিরা দোল উৎসব পালন করেন, অবাঙালিরা দোলের পরের দিন হোলি উৎসব পালন করেন। এবছর হোলি উৎসব পড়েছে চোদ্দোই মার্চ। তো বন্ধুরা, এবার আমি বলবো দোল উৎসব বা হোলি উৎসব কেন পালন করা হয় আর হোলিকা দহনের পেছনে আসল গল্প কী আছে।
হিন্দু পুরাণে প্রায় দু হাজার বছর আগে ইন্দ্রদ্যুম্নের দ্বারা গোকুলে হোলি খেলার প্রচলন উল্লেখ রয়েছে। তবে ইতিহাস বলছে প্রাচীন ভারতে ইন্দ্রদ্যুম্নের নাম একাধিকবার রয়েছে। তাই এই ইন্দ্রদ্যুম্নের আদতে কে ছিলেন সে নিয়েও বিতর্ক রয়েছে। আবার বসন্ত পূর্ণিমার দিনে ভগবান শ্রীকৃষ্ণ কেশী নামে এক অসুরকে বধ করেন। কেশী একজন অত্যাচার এবং নিষ্ঠুর অসুর ছিলেন। এই জন্য এই অত্যাচারী অসুর দমন হওয়ার জন্য এবং অন্যায় শক্তি ধ্বংসের জন্য আনন্দ উৎসবে এই দিনটিকে উদযাপন করা হয়ে থাকে। এবার আসি হোলিকা দহনের কাহিনী নিয়ে। প্রহ্লাদ ধার্মিক ছিলেন, তাই তাকে হত্যা করা সহজ ছিল না। কোনোভাবেই প্রহ্লাদকে হত্যা করা যাচ্ছিল না। তখন হিরণ্যকশিপুর তার ছেলে প্রহ্লাদকে পুড়িয়ে মারার নির্দেশ দেন। অন্যদিকে হোলিকা আগুনে কোনোদিন ক্ষতি হবে না এই বর পেয়েছিলেন। তাই প্রহ্লাদকে হত্যা করার জন্য হোলিকা সিদ্ধান্ত নেয় সে প্রহ্লাদকে নিয়ে আগুনে ঝাঁপ দেবে এবং সে প্রহ্লাদকে কোলে নিয়ে একদিন আগুনে ঝাঁপ দেয়। কিন্তু হোলিকার বর পাওয়া সত্ত্বেও সেদিন শেষ রক্ষা হয়নি। প্রহ্লাদ তো বিষ্ণুর আশীর্বাদে বেঁচে যান, কিন্তু আগুনে ভস্ম হয়ে যায় হোলিকা। সে তার বরের অপব্যবহার করায় আগুনে ঝাঁপ দেওয়ার সময় তার বর নষ্ট হয়ে গিয়েছিল এবং সে পুড়ে ছাই হয়ে যায়। এই দিনটি থেকেই পালন করা হয় হোলি বা দোল উৎসব। হোলিকার এই কাহিনী চাচর বা হোলিকা দহন নামেও পরিচিত, যা দোলের আগের দিন পালন করা হয়ে থাকে অথবা যা সাধারণত ন্যাড়া পোড়া বলে অভিহিত হয়ে থাকে। ন্যাড়া পোড়ার দিন শুকনো ডালপালা, গাছের শুকনো পাতা দিয়ে বুড়ির ঘর করা হয় এবং হোলিকার উদ্দেশ্যে সেই ঘর আগুন দিয়ে পুড়িয়ে হোলিকা দহন করা হয়। আবার হোলিকার উদ্দেশ্যে মাটির পুতুল বানিয়েও শুকনো ডালপালা রেখে ঘরে রেখে জ্বালিয়ে দেওয়া হয়। ওই দিন মানুষ নানাভাবে পালন করে থাকে এবং পরের দিন হয় দোল উৎসব। দু হাজার পঁচিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে চোদ্দোই মার্চ শুক্রবার। এটি একটি পূর্ণ চন্দ্রগ্রহণ হবে, যার মোট সময়কাল হবে প্রায় ছ ঘন্টা। এই জ্যোতির্বিদ্যায় ঘটনাটি সকাল নটা সাতাশ মিনিটে শুরু হবে এবং বিকেল তিনটে তিরিশ মিনিটে শেষ হবে। তবে এই জ্যোতির্বিদ্যার ঘটনা বা এই চন্দ্রগ্রহণের ঘটনা ভারত বা বাংলাদেশ থেকে দেখা যাবে না। যেহেতু এই গ্রহণ ভারতে দেখা যাবে না, তাই এর সূতক সময়কাল বৈধ হিসাবে পরিগণিত হবে না। তবে এই চন্দ্রগ্রহণের প্রভাব ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, আফ্রিকার কিছু অংশ, এশিয়ার কিছু অংশ এবং উত্তর ও দক্ষিণ মেরুতে চন্দ্রগ্রহণ দেখা যাবে।
তো বন্ধুরা, দোল উৎসব যাতে আপনাদের ভালো কাটুক, খুব সুন্দরভাবে দোল উৎসব পালন করুন এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার নতুন কোনো ভিডিওর সাথে আমি আপনাদের বন্ধু পিয়ালি ঠিক এসে হাজির হয়ে যাব আপনাদের সকলের সামনে। তাহলে আজকের মতন বিদায় বন্ধুরা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।